হে গাইস, অনেকদিন পর আমি আবার নতুন ভ্লগ নিয়ে ফিরলাম। এতদিন ভিডিও দিতে না পারার জন্য আপনাদের কাছে সরি। এবার থেকে আমি ডেলি ভ্লগ আপলোড করব। আমি জানি আপনারা আমার পাশে থাকবেন আগেকার মতন ও সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন ভিডিও বানাতে অনেক ইন্সপায়ার করে। ভিডিও দিতে না পারার মূল কারণ হচ্ছে আমার বাড়িতে একটু টাইলসের কাজ হচ্ছিল, কারণ আমার বাড়ির দেওয়ালগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। বাড়ির কাজ মোটামুটি শেষ, চলুন আপনাদেরকে দেখাই। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ব্লগ এখানে শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।